আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন লতিরাজ এগ্রোর পক্ষ থেকে। তো একটা স্বপ্ন শুধু মানে শুয়ে শুয়ে শুধু আমরা স্বপ্নে দেখব, বিষয়টা এরকম না। একটা স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে সেই স্বপ্নের ভিতরে পরিশ্রম করতে হয়, হাত দিতে হয়, স্বপ্ন নিয়ে আগাইতে হয়। তো আমরা এই লক্ষ্যে আপনারা জানেন লতিরাজ এগ্রো শুধু আমরা যে কচু চাষ করি বিষয়টা যদি এরকম ভাবেন তা না। দর্শকবৃন্দ, আমাদের প্রজেক্টে আপনার সব ধরনের ভ্যারাইটি সবজি নিয়ে আমরা কাজ করি। আমার এই যে ডাইন সাইডে দেখতেছেন টমেটো, এই যে সামনে আছে বাঁধাকপি। বাঁধাকপি আমরা করছি, মানে একবারে বাঁধাকপি বিক্রি করে দেবো বিষয়টা এরকম না। আমরা পার্ট টু পার্ট বাই মানে সিজনাল ভাবে কম বেশি করে, এই যে এই কপিটার বয়স যেরকম অল্প দিন, তারপরে দাপে আছে আপনার বিক্রি করার মতো কফি। এরপরে আপনাদের আপনারা দেখতেছেন আমাদের এই যে দশ হাজার মুরগি পালনের একটা শেড ওই যে তৈরি হইতেছে। এই যে ডাইন পাশের এই খালটা সমস্ত আমরা দুই পারে বাদ দিয়া কিভাবে মাছ চাষ করা যায় এই লক্ষ্যে আগাইতেছে। এই যে খালের এই সাইড দিয়ে মিষ্টি কুমড়া আবাদ হবে। এই যে এখান দিয়ে অলরেডি আপনারা দেখতেই পারতেছেন এই যে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। এই যে মিষ্টি কুমড়াগুলা আপনার এই যে শুরু হয়ে গেছে কিছু গাছে ধরা। হ্যাঁ, খালের দুই সাইড দিয়ে এই যে এরকম আমরা সবজিগুলো যে আবাদ করছি। আমাদের এই প্ল্যান, এই প্রজেক্টটা যদি আপনারা দেখেন সর্বোপরি অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের। তো লতিরাজ এগ্রো অনেকেই মনে করেন যে শুধু লতি নিয়ে পড়ে থাকে, বিষয়টা এরকম না। আমাদের বিশ বিঘার প্রজেক্টের রানিং যে প্রজেক্টটা আছে এটা তো আছেই, আর আমরা পার্টনারশিপে যেহেতু ব্যবসা বাণিজ্য করি আপনাদের আপনারা জেনে থাকবেন। তো এই লক্ষ্যে আপনারা দেখতেই পারতেছেন এই যে এখান দিয়ে যে মিষ্টি কুমড়াগুলো খালের সাইড দিয়ে লাগানো হয়েছে, এগুলো কিন্তু অলরেডি এই যে মিষ্টি কুমড়া কুমড়া কিন্তু জালি এসে গেছে গাছে, এই যে কুমড়া দুইটা একটা ধরাও শুরু হয়ে গেছে। তো এখানে যে সবজিগুলো আবাদ হইতেছে এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমাদের এই সাইডে আছে আরো কিছু জমি, মানে জমির দুই ধার দিয়ে মিষ্টি কুমড়া, টমেটো, মানে এই যে দেখতেছেন। তো এই যে মুরগির যে শেডটা ওই যে তৈরি করা হইতেছে, ওই জায়গায় কাজ বাজ করা হইতেছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমাদের একটা মডেল প্রজেক্ট, এক কথায় আপনারা বলতে পারেন একটা মডেল প্রজেক্ট তৈরি হইতেছে। এখানে আপনারা দেখতেছেন এই যে আমাদের শেডের কাজ চলতেছে। এটা এটা আমাদের গাজীপুরে বিশাল বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা যদি আপনারা সরাসরি ঘুরেন, এই যে আমাদের স্যার মহোদয় যে আছেন সাথে, হ্যাঁ, তো আপনাদের সাথে স্যারে যে মূল্যবান ভিডিওটা দিচ্ছে এটা আপনাদের সাথে তো শেয়ার করলাম। তো এখানে দশ হাজার মুরগির একটা সেট করা হইতাছে। এখানে আছে টমেটোর, আপনার নর্মালি যে টমেটোগুলা, এই দেশি টমেটোর এই যে প্রজেক্ট করা হয়েছে। তো লতিরাজ এগ্রো শুধু লতি নিয়ে যে কাজ করবে এরকম না, আপনার আমাদের চিন্তাধারা, প্ল্যান, প্রোগ্রাম আসলে সবকিছু নিয়ে। হ্যাঁ, এখন আপনাদের সাথে যে ইয়াটা একটু ইয়া করতেছি, মুরগির শেডটা এই যে আপনাদের সাথে মুরগির শেডের কাজ চলতেছে, এই যে আমাদের আপনারা দেখতেই পারতেছেন। দর্শকবৃন্দ, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দশ হাজার মুরগি পালন করা হবে। এখানে এই দশ হাজার একটা মুরগির শেড, সোনালী দেশি মুরগি এগুলো লালন পালন করার জন্য আমরা একটা বাস্তবায়ন করছি। তো অনেক ভাই জিজ্ঞেস করেন যে লতিরাজ এগ্রো আসলে কি করে। আমাদের প্ল্যান প্রোগ্রাম আপনারা যদি দেখেন, আপনাদেরকে সাথে শেয়ার করতেছি, আমাদের বড় ধরনের একটা স্বপ্ন এবং প্ল্যান প্রোগ্রাম আছে যে আমরা সেই লক্ষ্যে আগাইতাছি আপনাদের দোয়া নিয়ে। ভাই আসেন। তো আগে আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাইতেছি, পরবর্তীতে আপনার আমরা তো কি করি না করি এটা দেখতেই পারবেন। বিশাল বড় একটা স্বপ্ন নিয়ে বাস্তবায়ন হইতেছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের বিশাল বড় প্রজেক্টটা। তো আমাদের এই প্রজেক্টের যে প্রধান কর্ণধার, হ্যাঁ, সে আপনাদের সাথে কিছু কথা বলবে, আমরা তার কথাগুলো আর একটু গুরুত্ব দিয়ে শুনবো।
আসসালামু আলাইকুম, লতিরাজ এগ্রো চ্যানেল এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে রুবেল ভাইকেও ওই শুভেচ্ছা যে ভাই এই চ্যানেল আমি কথা বলতে পারছি। আসলে আমরা কাজ করছি স্মার্ট এগ্রো নিয়ে। আমরা আপনারা জানেন যে এখন কৃষক ওই নর্মাল বা স্বাভাবিক পদ্ধতিতে চাষাবাদ করে কিন্তু ওইভাবে লাভবান হচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে আমরা এখন কিভাবে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা যায় সেই লক্ষ্য নিয়ে কিন্তু আসলে আমরা এখানে কাজ করছি। এই টমেটোগুলো দেখা,
বলেন,
হ্যাঁ, আচ্ছা, স্টিল করে পরে ঘুরান। আচ্ছা,
জাতের নাম কি স্যার? আমাদের এই
এগুলো এগুলো বাড়ি বাড়ি
বাড়ির টমেটো ফোর না?
হ্যাঁ।
আমরা আসলে দর্শকবৃন্দ প্রফেশনাল ইউটিউবার না, আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু প্রফেশনাল ইউটিউবার না। হ্যাঁ, আমরা মানে ওরকম ভাবে যে আপনাদের সামনে মানে যারা প্রতারক, মূলত যারা প্রতারক প্রতারিত হয় কিংবা প্রতারিত মানুষকে করতে পারে, তারা সুন্দরভাবে সাজায় গুছায় সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারে কিংবা ইয়া করতে পারে। আমরা আসলে যদি ওইভাবে প্রফেশনাল কিছু কইরা দেখাইতে পারি তো ওই লক্ষ্যে আপনাদের অনেক কিছু করে করতে পারবো, দেখাইতে পারবো কইরা কইরা এক্সপার্ট ওরকম আমরা এক্সপার্ট না কথাবার্তা, এই জন্য আমাদের আন্তরিকভাবে আপনাদের কাছে আমরা দুঃখিত। আমরা নিজেরা যা করছি কিংবা যা করি, এরপরে আমাদের যে শশার যে প্রজেক্টটা এক্সপার্ট, এই যেখানে কিছু মরিচ লাগানো হয়েছে, এই যে অল্প কিছু মরিচ রোপণ করা হয়েছে। আমরা প্র্যাকটিক্যালি যেহেতু সবজিতে ধাবিত হইতাছি, বিভিন্ন ধরনের সবজি, তো প্র্যাকটিক্যালি সবকিছুই করে আমরা দেখতেছি যে কোনটা কোন ফসল করলে লাভবান হওয়া যাবে, কোন ফসলে কিরকম। আর এই যে দুই ধার দিয়ে যে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে দেখতেই পারতেছেন। তো নিজেদের যে প্রজেক্টগুলো এগুলাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের আমাদের যে নিজস্ব প্রজেক্ট, নিজস্ব অর্থায়নে নিজেরা যতটুকু যা করতে পারি এটাই তুলে ধরি। আমরা মূলত এই ভাড়া এবং কি মানুষের জমিতে যাই ভিডিও মিডিও করি না, যাদের ভিডিও করি, যাদেরকে চারা দিছি, যারা আমাদের কাছে যে সমস্ত কৃষকরা চারা নিয়ে চাষবাস করে ওনাদের ভিডিও মূলত একটু দেওয়ার চেষ্টা করি। তো মুরগির শেড সহ এই ভিডিওতে আমাদের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কৃষিতে কিরকম কি করছি আমরা, কতটুকু কি করলাম, কি করতেছি, খুঁটিনাটি তথ্য নিয়ে আপনাদের সামনে মূলত ভিডিওটা দেওয়া আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের আরো কয়েক ভাই আছে যারা পার্টনারশিপে আমাদের সাথে জড়িত কাজ করতেছে। আপনারা যদি যে কোনো পরামর্শ নিতে চান আমাদের কাছে আসবেন, আমাদের অফিসে দাওয়াত রইলে অন্তত এক কাপ চা খেয়ে যাবেন লতিরাজ এগ্রোর পক্ষ থেকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।